উমরের দরবারে যুবক ডাক দিয়ে বলে, উমর, এমন কোন পাপ নাই করি নাই যেই পাপের কথা বললে জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। যুবক রে, কি পাপ করেছো বলো? উমরকে বলো, আমি উমর একটু সলভ করার চেষ্টা করি। যুবক বলে, বলবো না, ভয় লাগে ভয়, কারণ কথার আগে তোমার কিন্তু তরবারি চলে। উমর ডাক দিয়া বলে, তাহলে কার সামনে বলবা? বলে, নবীর দরবারে নিয়ে চলেন। আমার নবীজি তখন বেঁচে ছিল, আল্লাহর নবীর কাছে নিয়ে গেল যুবক রে। যুবক দিয়ে নবীরে সালাম দেয়। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, রে যুবক, বলো কেন এসেছো? ডাক দিয়ে বলে, নবী, আমি একটা খারাপ যুবক, আমি যে পাপ করেছি এই পাপের কথা মনে হলে আমি বেহুশ হয়ে যাই, এই পাপের কথা মনে হলে আমি আমারে কন্ট্রোল করতে পারি না। আল্লাহ নবী বলে, বলো যুবক, কি পাপ করেছো? বলে, নবী, আমার এলাকায় যত মানুষ মারা যাইত ওই মানুষগুলাকে দাফন করত, আমি ওই মানুষের কবরের ভিতরে ঢুইকা তাদের কাপড়ের কাপড় চুরি করে বাজারে বিক্রি করতাম। এক কথা, আমি ছিলাম কাপড় চোরা। এক বছর দুই বছর নয়, দশটা বছর আমি মানুষের লাশের কাপড়ের কাপড় চুরি করে বাজারে বিক্রি করতাম। ও পয়গম্বর, শুধু তাই নয়, মদিনার একটা সুন্দরী যুবক মারা গেল, যুবতী মারা গেল। ওই যুবতী মারা যাওয়ার পর আমার কানের মধ্যে আওয়াজ, ওই যুবতীর আপন জনরা ওই যুবতীকে দাফন করলো। আমি চলে গেলাম ওই যুবতীর কবরের কিনারায়, কবর খনন করলাম, ঢুকলাম, গভীর রাত, কেউ নাই। যুবতীটা লাশটা একা একা কবরের মধ্যে পড়ে আছে। আমি ঢুকে যুবতীর মুখে মুখের কাপড়টা খুলে ফেললাম। মুখের কাপড়টা খুলে দেখি এত সুন্দর, এত সুন্দর নারী আমি কখনো দেখি নাই। আমি কাপড়ের কাপড় খুলে ফেললাম, লাশটাকে উলঙ্গ বানাইলাম। ডানে বামে তো কেউ নেই কবরের ভিতর। আমি আবার নফসকে ধরে রাখতে পারলাম না। আ পয়গম্বর, আমি এবার ওই লাশের সাথে জেনা করা শুরু করে দিলাম। এরে আল্লাহর নবী, লাশের সাথে জেনা করা শুরু করে দিলাম। লাশটা রুট আমাকে ধরে ফেললো, ডাক দিয়ে বলে, যুবক, ও যুবক, এখানে হাজার হাজার লাশ শুয়ে আছে, সবাই পাক, তুমি আমাকে না পাক বানিয়ে দিলা। যুবক রে, তোর কি মরণের ভয় নাই? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ও যুবক, আমি আজকে যেই কবরের বাসিন্দা, তোমাকে ওই কবরের বাসিন্দা হতে হবে। বলেন, হাওয়া লাগবে কি লাগবে না? ও যুবক, কিসের জেনা করো, কিসের চাঁদাবাজি করো, কিসের ডাকাতি করো, আলেমদেরকে আঙ্গুল তুলে গালি দাও, এই আলেম ছাড়া তোর জানাজার নামাজ কেউ পড়াবে না।
আমি ইমামদের বলে দিয়া যাই, যদি কোনো বেঈমানের দল আপনাদের গালিগালাজ করে, হক কথা বলতে না দেয়, বিনা উজুতে মারা গেলে ওর জানাজা পড়াবেন কি? গালি দিলে বিনা উজুতে ওর জানাজা পড়াবেন, উজু ছাড়া। কারণ বেঈমান নবীর দুশ্মনের জানাজা পড়লে কি আর না পড়লে কি, কথা হয় না। আব্দুল্লাহ ইবনে উবাই ছিল মুনাফিক। নবীজি তার জানাজার নামাজে দাঁড়াইছে, উমর পাঞ্জাবি ধরে টানছে, নবী চাইবেন না, নবী আর পরে জানাজা পড়বে। জিবরিল কয়, নবী সাবধান, একবার কেন দুইবার একশো বার যদি ওর জন্য দোয়া করেন, জানাজা পড়েন, আল্লাহ আপনার দোয়া কবুল করবে না, কারণ ও ছিল মুনাফিক। আমার বাংলাদেশে মুনাফিক আছে না নাই? জোরে কোন আছে না নাই? বাংলাদেশে বসবাস করে, গান গায় দিল্লির। আমরা কিছু বললেই কয় এটা পাকিস্তানি রাজাকার। না না, আমরা বাংলাদেশের মানুষ, বাংলাদেশে আমগো জন্ম হয়েছে। তোমরা যারা দিল্লির মাল তারা দিল্লি পালিয়ে গেছো, ঠিক কিনা বলো? এরে আল্লাহর বান্দা, পর্দার অন্তরালের মা বোনেরা গো, মাইকের আওয়াজ যদি কানের মধ্যে যায় ভালো করে শুনে নাও। যে কথা বুঝাইতে চাই, যুবক ডাক দিয়ে বলে, পয়গম্বর, ওই লাশটা রুহুটা আমাকে ডাক দিয়ে বলে, যুবক তোর কি মরণের ভয় নাই? তোর কি মরণের ভয় নাই? আলা ইলাল্লাহি তাসিরুল উমুর। আলা মানে সাবধান, ইলা মানে দিকে, ইল্লা মানে আল্লাহর দিকে। আয় মুসলমান, আল্লাহকে পছন্দ করো আর না করো, আজ অথবা কাল আল্লাহর কাছে ফিরে যেতেই হবে। হবে তো নাকি? লাগবেই, যেতে হবে, হবেই যেতে। কিসের বাটপারি করো? ওখানে গিয়ে বাটপারি চলবে না। নেকামল নিয়ে কবরে যাও, কোরআনের পক্ষে কথা কয়া কবরে যাও, ইসলামী আন্দোলনের কর্মী হয়ে কবরে যাও। দুনিয়া কিছুই না, দুনিয়া দুই দিনের হলো বালাখানা। কত রাজা কত বাদশা কবরে গেছে, রাজা বাদশার বাড়ি ঘর গাড়ি বাড়িগুলো গাড়িগুলো এখনো আছে, ঠিক নেই? কি হবে টাকা দিয়ে? কারণ টাকায় সম্মান দেয় না, সম্মানের মালিক বলেন কে? আল্লাহর কোরআন মেনে কবরে যাও, আল্লাহ কবর থেকে জান্নাতের ঘ্রাণ বাহির করবে। নেতা যদি নামাজি হয়, কর্মীও দেখবেন নামাজি হয়। বাংলাদেশে বহু দল আছে, খালি মেরে খাওয়ার ধান্দা, খালি সাপড়া টিনের বাড়ি থেকে বিল্ডিং করার ধান্দা। একতলা হয়েছে দশতলা কেমনে করা যায়, পাবনায় বাড়ি ঢাকায় কেমনে বাড়ি করা যায়, ঢাকায় বাড়ি লন্ডনে কেমনে বাড়ি করা যায়। সাবধান, এগুলা দুনিয়াদাররা করবে, আল্লাহ কোরআন রাজনীতি যারা করে এরা আখিরাতকে প্রাধান্য দিবে, দুনিয়াকে প্রাধান্য দিবে না। কারণ দুনিয়া নগণ্য, মাতাউল কলিল, দুনিয়া কিছুই না। দুনিয়া আল্লাহ বানাইছেন মানুষের খেজমত করার জন্য, এই দুনিয়া আপনার খেজমত করেন। আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আসওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা ওয়া জাআলনা আল-লাইলা লিবাসা ওয়া জাআলনা আন-নাহারা মাআশা ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা ওয়া জাআলনা সিরাজান ওয়াহাজা। আলাম নাজআলিল আরদা মিহাদা, আল্লাহ বলে আমি আল্লাহ তোর জন্য কি জমিনটাকে বিছানা বানিয়ে দেই নাই? একটু জবাব দেন রে পাবনার মুসলমান, জমিনকে বিছানা বানিয়ে দিয়েছেন কে? আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা। আল্লাহ বলে এরপরে দেখ আমি আল্লাহ পাহাড়কে পেরেক মেরে দেই নাই। এই গোলামের পরে তাকায়া দেখ আমি আল্লাহ কি তোমাদেরকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করি নাই? আল্লাহ বলে তাকায়া দেখ, এরপরে আমি আল্লাহ তোদের আরামের জন্য ঘুমের জন্য রাত কি করে দেই নাই? আমি আল্লাহ তোদের রুজি রুটির জন্য রিজিকের ব্যবস্থার জন্য দিনকে কাজের ব্যবস্থা করে কি দেই নাই? ঠিক নেই? দিনকে করে দিয়েছেন, আরামের জন্য রাতকে করে দিয়েছেন। এরে গোলাম, আমি আল্লাহ তোর ফসল ফলাবার জন্য আকাশ থেকে বৃষ্টির ব্যবস্থা করি নাই। আমি আল্লাহ তোমার জন্য একাধিক খানার কি ব্যবস্থা করি নাই। আমি আল্লাহ কিয়ামতের নির্ধারণ কি করি নাই। হাসরের ময়দানের বিচারের কথা কি আমি আল্লাহ তোমাদেরকে বলি নাই। অতএব বান্দা দুনিয়াতে যাওয়ার পর গোলামি হবে আমি আল্লাহর, আমি আল্লাহর গোলামি ছাড়া আর কারো গোলামি করিও না। দুনিয়াতে সবাই স্বার্থপর, একমাত্র স্বার্থপর নয় আমি আল্লাহ। এই যে বিদ্যুৎ চালান, বাতি জ্বলে, বিদ্যুতের বিল দেওয়া লাগে কি লাগে না? আল্লাহ তাআলা কথা বলার শক্তি দিয়েছেন, আল্লামাহুল বায়ান। কয়েকদিন আইছে জিবরিল আমিন তোমার কথা বলার বিল নিতে।
জিব্বা দিয়ে যে আলেমদের গালি দাও, আল্লাহওয়ালা টুপিওয়ালার বিরুদ্ধে কথা বলো, আমার আল্লাহ ইচ্ছা করলে ওই জিব্বাটা তোমার বন্ধ করে দিতে পারে কি পারে না? সবাই বলেন পারে কি পারে না? আল্লাহ তাআলা বলে, রে গোলাম সাবধান হয়ে যাও, এই জবান দিয়ে ফাঁসা কথা বলো, এরপরেও টেকে আছো। এই দুনিয়াটা আমি আল্লাহ টিকিয়ে রাখছি আমার মুমিন বান্দাদের কারণে। তাকায়া দেখ, সাত আসমানকে আমি আল্লাহ কি তোর জন্য ছায়ার ব্যবস্থা করে দেই নাই? একটা খুঁটিও আমি আল্লাহ টানিয়ে দেই নাই, একটা রশিও টানাই দেই নাই। সাতটা আসমান আমি আল্লাহ ঝুলন্ত অবস্থায় রাখছি। এই জমিন থেকে প্রথম আসমানের দূরত্ব পাঁচশত বছরের রাস্তা, প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানের দূরত্ব পাঁচশত বছরের রাস্তা। আল্লাহু আকবার জোরে বলেন। আল্লাহ তাআলা প্রথম আসমান বানাইলেন সেরে পানি দ্বারা, আল্লাহ তাআলা দ্বিতীয় আসমান বানাইলেন লোহা দ্বারা, আল্লাহ তাআলা তৃতীয় আসমান বানাইলেন তামা দ্বারা, আল্লাহ তাআলা চতুর্থ আসমান বানাইলেন রূপা দ্বারা, আল্লাহ তাআলা পঞ্চম আসমান বানাইলেন স্বর্ণ দ্বারা, আল্লাহ তাআলা ষষ্ঠ আসমান বানাইলেন নূরের পাথর দ্বারা, আল্লাহ তাআলা সপ্তম আসমান বানাইছেন ইয়াকুত পাথর দ্বারা। একটা আসমান থেকে আর একটা আসমানের দূরত্ব পাঁচশত বছরের রাস্তা। এরকম প্রতিটি আসমান থেকে প্রতিটি আসমানের দূরত্ব পাঁচশত বছরের রাস্তা। ওই আওয়ামী লীগের দল, ওই বিএনপির দল, সারা জীবন ক্ষমতায় থাকলেও আল্লাহর সাথে তুই পাল্লা দিতে পারবি না। তোর চেয়ে বড় বড়রা আল্লাহর সাথে পাল্লা দিতে যাইয়া এই দুনিয়ার জমিন থেকে নিশ্চিহ্ন হয়ে গেছে, ঠিক কিনা? নমরুদ, কারুন, ফেরাউন এত মাস্তানি করলো, ইসলামকে বিদায় করতে চাইলো। আল্লাহ তাআলা ল্যাংড়া মশা দিয়া নীলনদের পানিতে চুবাইয়া ডুবাইয়া তার খোদাই খায় শেষ করলো। কারুনকে মাটির নিচে আল্লাহ জ্যান্ত পুঁতিয়ে মেরে ফেললো, ঠিক না ভাই? ঠিক বলেন। আজকে কোটি টাকা দিলেও তাদের নামে সন্তানদের নাম কিন্তু কেউ রাখে না। শিক্ষা নাও। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আমি আল্লাহ এমনি এমনি মানুষকে বানাই নাই, অনর্থক আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়াতে সৃষ্টি করি নাই। কেন সৃষ্টি করেছি জানো? এই দুনিয়াতে যাওয়ার পর একমাত্র আমি আল্লাহর গোলামি করবা। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
সূরা মুলুকের দুই নম্বর আয়াত, আল্লাহ বলেন, মানুষকে আমি আল্লাহ দুনিয়াতে সৃষ্টি করেছি মৃত এবং জীবিত। কেন সৃষ্টি করেছি জানো? আহসানু আমালা, আমি আল্লাহ দেখতে চাই তোমরা কে বেশি ভালো আমল করতে পারো। আল্লাহ আকসারু বলেন নাই, তাহলে বেশি আমলের কথা বলতো। আল্লাহর কাছে বেশি আমলের মূল্য নাই, আল্লাহর কাছে ভালো আমলের দাম। মানুষকে মাইরা আল্লাহর ঘর বাইতুল্লাহ জিয়ারত করবা, মানুষকে মাইরা যতই মসজিদ মন্দির উদ্বোধন করো না কেন, আল্লাহর প্রিয় গোলাম হওয়া যায় না। ঠিক কিনা বলেন? মানুষ হইয়া মানুষের বিরুদ্ধে যদি জুলুম করো, মানুষ হইয়া মানুষের উপর যদি অত্যাচার করো, হাসরের ময়দানে আমার আল্লাহ তাদের বিরুদ্ধে নিজেই মামলা করবেন। ইয়াজলিমুনান নাসা ফাতিলা। সূরা সূরার একচল্লিশ নম্বর আয়াত আল্লাহ বলেন, কিয়ামতের ময়দানে অনেক জালিম শাসক রাজা বাদশার নামে আমি আল্লাহ নিজেই মামলা দেব, কারণ তারা ক্ষমতা পেয়েছে, ক্ষমতা পাইয়া আমি আল্লাহর গোলামি করে নাই, বরং আমি আল্লাহর গোলামদের উপর নির্যাতন চালাইছি, নিরপরাধ আলেমদেরকে যুদ্ধ অপরাধী বানাইছি, নিরপরাধ আলেমদেরকে রাজাকার বানাইছি, নিরপরাধ আলেমদেরকে ফাঁসিতে ঝুলাইয়া মারছি, নিরপরাধ আলেমদেরকে মেডিকেলে পয়জন ঢুকাইয়া মারছে, আছে না না? এরে আল্লাহর বান্দারা, ভালো করে কান লাগাইয়া দেন। আল্লাহ বলে আহসানু আমালা, আমি আল্লাহ তোমাদের দুনিয়াতে সৃষ্টি করেছি, আমি দেখতে চাই তোমরা কে বেশি ভালো আমল করতে পারো। ওয়াহুয়াল আজিজুল গফুর। বলেন ক্ষমাশীল কে? এরে বান্দা, দুনিয়াতে যাওয়ার পর গুনাহ করে ফেলেছো, নেক আমল করতে পারো নাই, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহর কাছে ক্ষমা চাইতে দেরি, আমি আল্লাহ মাফ করতে দেরি করব না। আল্লাহ কয় ভুল করলে আমার কাছে মাপ চাও, কিন্তু দুনিয়ার বেঈমানেরা মাফ করে না, উল্টা বিনা অপরাধী মানুষদেরকে ফাঁসি রশিতে ঝুলাইয়া মারে। কথা বলে না কেন? এরা আল্লাহর সাথে পাল্লা দেয়। আল্লাহ কয় না, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন।
তোরা কি চিন্তা করো? তোদের চিন্তা যেখান থেকে শুরু, যুবক তোদের চিন্তা যেখান থেকে শেষ, আমি আল্লাহর চিন্তা সেখান থেকে শুরু। কত চক্রান্ত করেছো ইসলাম রাখবা না, আমি আল্লাহ তোদেরকে দেশ থেকে নাই করে দিছি। কথা বলেন না কেন? দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলে যখন যেটা। দেশটা নয়তো কারো স্বামীর ভিটা, করবে মন চাহিলে যখন যেটা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কিনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা, সেই রক্তের দামে কিনা মোদের সোনার ভিটা। তবে কেন অভ্যাস হলো বিদেশিদের চরণ চাটা? দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলে যখন যেটা। ঠিক কিনা বলেন? এই দেশ ষোলো কোটি মুসলমানের বাংলাদেশ। মুসলমান যাকে চাবে তাকেই ক্ষমতায় বসাবে। দিল্লি আমেরিকা কাউরে ক্ষমতায় বসাবার যোগ্যতা রাখে না। ঠিক কিনা? এদেশের মালিক মুসলমানেরা, এদেশের নাগরিক জনগণেরা। ঠিক নেই? এরে আল্লাহর বান্দা, কি চক্রান্ত করো? মানুষ হইয়া মানুষকে ক্ষমা করে দাও। হাসরের ময়দানে আমি আল্লাহ তোমার দোষগুলোকে গোপন রাখবো, ক্ষমা করে দেব। বান্দা, তুমি পাহাড় পরিমাণ যদি অন্যায় করো, আল্লাহর কাছে ক্ষমা চাও, আমার আল্লাহ দেখবেন মাফ করিয়া দিবে। উমরের দরবারে এক যুবক চোখের পানি ছেড়ে কান্দে, আমিরুল মুমিনিন উমর, আমি একটা পাপিষ্ঠ যুবক, আমার পাপের কথা যখন মনে হয় আমি আমার চোখের পানি ধরে রাখতে পারি না। আল্লাহর পয়গম্বরের সাহাবা আমিরুল মুমিনিন হযরত উমর বলে, এ যুবক, কি এমন পাপ করেছো বলো? পাপের কথা বললে চোখের পানি ধরে রাখতে পারো না, বেহুশ হয়ে যাও। ডাক দেয়া বলে, উমর, আপনাকে বলতে পারবো না, আপনাকে ভয় লাগে, ভয়। কারণ দুনিয়াতে একজন মানুষের কথার আগে তরবারি চলে, তার নাম হলো হযরত উমর। বাংলাদেশে একটা উমরের মতো শাসক এখন দরকার ছিল। কথা বলে না কেন?